Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটি চল্লিশ দিনের কালেকশন নিয়ে, চক্কর এই মুভি চল্লিশ দিনের কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির চল্লিশ দিনের কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভি চল্লিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো দাগি এটি চল্লিশ দিনের কালেকশন নিয়ে, কথা বলবো বরবাদ এই মুভি চল্লিশ দিনের কালেকশন নিয়ে। আপনি জানেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে। সবচেয়ে বড় বিষয়, অলরেডি বক্স অফিসে মুভিটি একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হয়েছে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে বরবাদের life time collection easily box অফিসে একশো কোটি প্লাস হবে। অনেকেই চিন্তা করতে পারতো না একসময় যে বাংলাদেশে একশো কোটির ফিল্ম হবে, কিন্তু বর্তমানে স্টার সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সে টিকিট রেট এবং যেরকম শো সংখ্যা প্লাস আসন রয়েছে তার মাধ্যমে কিন্তু মুভিগুলি বক্স অফিসে ভালো কালেকশন করেছে। বরবাদ শুধুমাত্র স্টার সিনেপ্লেক্সের সাত আটটি ব্রাঞ্চের থেকে প্রায় তেরো থেকে চোদ্দো কোটি টাকা প্লাস বিজনেস করে নিয়েছে। কথা বলবো এই সকল মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখনও যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে, বাজলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। Jinn three already clean hit এবং ব্লকবাস্টার। দুই কোটি টাকা বাজেটের এই মুভিটি বিভিন্নভাবে নিজের বাজেট রিকভার করেছে এবং বক্স অফিসে তারা নিজেদের সাকসেসফুল দাবি করছে, যার কারণে আমরা নিজেরাও সাকসেসফুল বলতেই রাজি হচ্ছি। মুভিটি পাকিস্তান, ইউকে, অস্ট্রেলিয়াতে রিলিজ হতে পারে, সে সকল কান্ট্রি থেকে মুভিটি ভালো কালেকশন করতে পারে। নিজেদের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সাতাশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করবে এবং লাইফ টাইমে কমপক্ষে মুভির কালেকশন দুই কোটি প্লাস হতে পারে। মুভিটি যদি ওভারসিজ মার্কেটে রিলিজ হয়, সেখান থেকে একটি ভালো কালেকশন করার আশা আমরা দেখছি। এখন বলবো চক্কর নিয়ে, বাজলো তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। চক্কর কিন্তু অলরেডি ব্লকবাস্টার, বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রসিং ফিল্মও মুভিটি হতে পারতো যদি দর্শক সাপোর্ট করতো। মোশাররফ করিম স্যার এই মুভিটি যখন রিলিজ হয়েছে, এটি তার ক্যারিয়ারের একটি অনবদ্য ফিল্ম হয়েছে এবং রিসেন্ট টাইমে যত মুভি রিলিজ হয়েছে তার এই মুভিটি কিন্তু ভালো প্রশংসা কুড়িয়েছে। আমরা আশা করছি লং টাইমে চক্কর আরও ভালো কালেকশন করে একটি ব্লকবাস্টার হয়ে যাবে। এদের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ছয় লক্ষ টাকা। টোটাল যে কালেকশন হলো দুই কোটি বিশ লক্ষ টাকা। আপনার যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে। মুভিটি স্টার সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের শো ধরে রেখেছে এবং সেখান থেকে ভালো কালেকশন করেছে। বরবাদ, জিন থ্রি, জঙ্গলি এবং দাগি এই সকল মুভির ভিড়ে কিন্তু চক্কর মুভিটিও স্টার সিনেপ্লেক্সের থেকে দারুণ কালেকশন এনেছে।
এখন কথা বলবো অন্তরাত্মা নিয়ে। বাজছিল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত অন্তরাত্মা মুভিটি নিয়ে আমরা অনেক আশাবাদী ছিলাম। মুভিটি অলরেডি বক্স অফিসে দেড় কোটি টাকা প্লাস বিজনেস করেছে, কিন্তু বর্তমানে শাকিব খান স্যারের যেরকম মার্কেট ভ্যালু, মুভিটি আরও কালেকশন করার দরকার ছিল। দর্শকরা সাপোর্ট করলে হতে পারে লাইফ টাইমে মুভিটি একটি ভালো কালেকশন করতেও পারে। নিজেদের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি সাতান্ন লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, ওয়ার্ল্ড মার্কেটের দর্শকরা কে মুভিকে সাপোর্ট করবে এবং মুভিটি কি বক্স অফিস থেকে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। আমরা আশা করছি লাইফ টাইমে মুভির কালেকশন ভালো হবে এবং অবশ্যই অন্তরাত্মা লাইফ টাইমে আড়াই কোটি টাকা প্লাস বিজনেস করে নেবে। এখন কথা বলবো জঙ্গলি নিয়ে। বাঁচল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি দর্শকরা অনেক পছন্দ করেছে এবং অলরেডি বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করেছে। ওয়ার্ল্ডের থিয়েটারিক্যাল ভ্যালু মুভির কম ছিল। মুভিটি অলরেডি একটি মেগা ব্লকবাস্টারের পথে, যেখানে লাইফ টাইমে মুভিটি দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। নিজের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে এবং যার কারণে লাইফ টাইমে বাংলাদেশ থেকে মুভিটি আরও ভালো কালেকশন করতে পারে। এদের চোদ্দো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়ার সকল জায়গা থেকে মুভিটি লাইফ টাইমে ভালো কালেকশন করবে। আমরা আশা করছি লং টাইমে জঙ্গলির কালেকশন এই কান্ট্রিগুলি থেকে আরও ভালো আসবে। এদের চল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন আট কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন সিয়াম আহমেদ স্যার অভিনীত জঙ্গলি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বক্স অফিস থেকে মুভিটি কমপক্ষে দশ থেকে বারো কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটে জঙ্গলি ভালো চলেছে, দাগি থেকেও বেশি ভালো রেসপন্স জঙ্গলি কিন্তু ওভারসিজ মার্কেটে পেয়েছে। এখন কথা বলবো দাগি নিয়ে। বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। দাগি কিন্তু অলরেডি ব্লকবাস্টার, দর্শকরা এই মুভিকে অনেক সাপোর্ট করেছে এবং বক্স অফিস থেকে অলরেডি মুভিটি একটি ভালো কালেকশন করেছে। আফরান নিশো স্যার এই মুভিটি লং টাইম রান করবে এবং বক্স অফিস থেকে মুভিটি লাইফ টাইমে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করার সম্ভাবনা তৈরি হয়েছে। নিজেদের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে ষোলো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা দাগিকে সাপোর্ট করেছে, যার কারণে আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি লং টাইমে একটি ভালো কালেকশন করতেও পারে।
এদের আঠাইশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়ান মার্কেটের দর্শকরা এই মুভিকে সাপোর্ট করছে, যার কারণে আমরা আশা করছি লং টাইমে দাগি অস্ট্রেলিয়া মার্কেট থেকে আরও ভালো কালেকশন করবে। এদের পনেরো দিনে ইউএসএ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক এটিকে সাপোর্ট করেছে এবং দাগি কিন্তু ইউএসএ মার্কেট থেকে ভালো কালেকশন করছে। এদের চল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাইশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এগারো কোটি আটাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না থাকেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে, মুভিটিকে পারবে ওয়ার্ল্ড মার্কেট থেকে পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে। মুভির বর্তমান কালেকশন ভালো এবং কোরবানিতে এখনও এক মাস রয়েছে, যার কারণে লং টাইমে দাগি পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতেও পারে। অবশ্যই দর্শকদের সাপোর্ট তো লাগবেই। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার। এটি নিজেদের চল্লিশ দিন কমপ্লিট করেছে। শাকিব খান স্যার অভিনীত বরবাদ মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। শাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার। বাংলাদেশের দর্শকরা তাকে ভালোবাসেন এবং তার মুভি বাংলাদেশের রেকর্ড ব্রেকিং কালেকশন করে। বরবাদ লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে লাইফ টাইমে মুভিটি কমপক্ষে একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। এদের চল্লিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে এক কোটি বিশ লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে এবং ডে বাই ডে বাংলাদেশ থেকে মুভিটি ভালো কালেকশন করছে। অবশ্যই লং টাইমে মুভির কালেকশন ভালো আসবে, কারণ এখনও মুভিটি বাংলাদেশে ভালো হোল্ড ধরে রেখেছে। নিজের বাইশ দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করছে, যার কারণে ইউএসএতে লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করবে। নিজের চোদ্দো দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই অস্ট্রেলিয়া মার্কেট থেকে মুভিটি এক কোটি টাকা প্লাস বিজনেস করবে। ইউএসএ মার্কেট থেকে মুভিটি এক কোটি টাকা প্লাস বিজনেস করতে পারবে। নিজের চল্লিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এক কোটি উনত্রিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো পঁচাত্তর কোটি একান্ন লক্ষ টাকা। বরবাদ অলরেডি পঁচাত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে। বরবাদ প্রথম বাংলা ফিল্ম যেটি পঁচাত্তর কোটি টাকা প্লাস বিজনেস করেছে। অবশ্যই তুফানের আনঅফিসিয়াল কালেকশন আশি কোটি প্লাস ছিল, কিন্তু অফিসিয়ালি তুফান কিন্তু ডিক্লেয়ার করেনি যে তারা কত টাকা আয় করেছে। সেখানে বরবাদের কালেকশনটি অফিসিয়াল এবং লাইফ টাইমে মুভিটি একশো কোটি প্লাস বিজনেস করার সম্ভাবনা রয়েছে। তো বরবাদ, দাগি, জঙ্গলি, জিন থ্রি, চক্কর এবং অন্তরাত্মা এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি, কোন মুভিটি আপনাদের ভালো লেগেছে, কোন মুভিটি ভালো লাগেনি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।